আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি অনেক অনেক ভালো আছেন। ইমো এই নতুন আপডেটে কি আনলো ভাই, আপনার গার্লফ্রেন্ড কোথায় যাচ্ছে আপনি একদম সরাসরি লোকেশন দেখতে পারবেন, কোথা থেকে কোথায় যাচ্ছে, কোথা থেকে কোথায় যাচ্ছে আমি আপনাদেরকে আগে দেখাই। দর্শক শ্রোতা, ইমোটা আপনারা সর্বপ্রথম আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা যদি দেখেন, এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ইমো নাও এখানে লোকেশনের মতো একটা আইকন দেওয়া আছে। ভাই রে ভাই, এখন থেকে আমরা রিয়েল টাইম লোকেশন ট্র্যাক করতে পারবো আপনার ইমো যে কোনো বন্ধু বা বান্ধবীদেরকে। তো দেখেন, আমি আপনাদেরকে আগে প্রমাণ সব দেখাচ্ছি। সাপোজ আমি ওর লোকেশনটা আমি দেখতে চাই। ওই যে দেখতে পাচ্ছেন ও কোথায় আছে, এটা কিন্তু দেখা যাচ্ছে একদম ভালো মতো। দেখেন ও কোথায় আছে। ও যদি এখন লড়াচড়া করে যে জায়গায় যাক না কেন, আমি কিন্তু ঘরে বসেই তার রিয়েল টাইম লোকেশন দেখতে পারবো। তো ইমোর এই আপডেটটা আমার কাছে অসাধারণ লেগেছে। কীভাবে কাজ করবে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আরও একটা বিষয় আছে আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব, সেটা হচ্ছে যে ভাই আপনার যদি বাইরের দেশে কারোর সাথে চ্যাট করার প্রয়োজন পড়ে, কথা বলার প্রয়োজন পড়ে, আপনি ইমোতে নিয়ে আসেন। ইমোতে এই অপশনটা আমরা অনেকেই কাজে লাগাই না। ইমোতে আপনি বাংলা লিখবেন, ইংরেজি হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না তাই না? আমি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক শ্রোতা, আমরা এখন কি করব, সাপোজ এখানে লিখতেছি, দেখেন বিশ্বাস হচ্ছে না, আমি বাংলা লিখবো, ইংরেজি হয়ে মেসেজ আদান প্রদান হবে। আমি তোমাকে ভালোবাসি লিখলাম, দেখেন এটা আমি এক ক্লিকে ইংরেজি করে ফেললাম। এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন চলে আসছে, আমি এটা সেন্ড করে দিলাম। বাংলা লিখলাম, ইংরেজি হয়ে গেল না ভাই? তাহলে আমি বাইরের দেশে যে কারোর সাথে চ্যাট করতে পারবো না যে আমি বাহিরে আছি, বাহিরে আছি। এর ইংরেজি কি হবে? এখানে আপনি এখানে সেন্ড করে দিলেন, আপনি যাই বাংলাতে লিখবেন সেটা অটোমেটিক ইংরেজি হয়ে যাবে এবং সেটা আপনি সেন্ড করতে পারবেন। কিভাবে সম্ভব? আমি আগে এই অপশনটা অফ করে নেই। দর্শক শ্রোতা, প্রথমে আসেন আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনি এইভাবে বাংলা লিখলে ইংরেজি হয়ে যাবে, এটা আপনি কিভাবে অন করবেন। এখানে দেখেন প্লাস বাটন আছে, প্লাস বাটনে ক্লিক করেন। এরপর এখানে আছে ট্রান্সলেট, এই ট্রান্সলেটে ক্লিক করেন এবং এখানে আপনার ভাষা সিলেক্ট করতে বলবে, ঠিক আছে? আপনি ইংরেজি সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, এখানে ভাষা সিলেক্ট করতে বলবে, আপনি ইংরেজি সিলেক্ট করে দিবেন। আমি আপনাদেরকে অন্য ফোনে দেখাই, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে, না হলে অনেকেই বুঝবেন না ব্যাপারটা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে অপশনটা ট্রান্সলেট, ট্রান্সলেট লেখাতে চাপ দিবেন। এই যে ইংলিশ লেখা আছে, ইংলিশ লেখাতে টাচ করে দেবেন। ইংলিশ লেখাতে টাচ করে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে এখানে একটা এর মতো অপশন চলে আসবে। না আসলে আপনি এখানে ক্লিক করবেন, দেখবেন যে এর মতো অপশন চলে আসছে, ঠিক আছে? এখন আপনি যে ভাষাই লেখেন না কেন সেটা ইংরেজিতে চলে যাবে।
আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এখানে যেমন লিখলাম যে কি করো, কি করো। এখন দেখেন, দুঃখিত, কি করো, আমরা এখানে এতে চাপ দিয়ে ট্রান্সলেট করে নিব, এখানে আমি এখানে পাঠিয়ে দিতে পারবো। তো আশা করি বুঝতে পেরেছেন, প্রথম একটা বিষয় দেখালাম। এবার আসেন যে আপনার গার্লফ্রেন্ড বা আপনি কোথায় আছেন এখন। এখন কেউ হঠাৎ করে বললো যে ভাই তুই কোথায় আছিস, তো লোকেশন পাঠা, আপনি কি করবেন? আপনি লোকেশন পাঠাবেন কেমনে? আপনি কোথায় আছেন আপনি লোকেশন পাঠাবেন কেমনে? ইনস্ট্যান্ট। এখন আপনি প্লাস বাটনে ক্লিক করেন, এরপরে লোকেশন অপশনটাতে যান, এই যে সেন্ড লোকেশনে ক্লিক করেন, এরপরে আপনার আশেপাশে সব লোকেশন দেখাবে, আপনি জাস্ট ওটা এইভাবে সেন্ড করে পাঠিয়ে দেন, এইটা আপনি আপনার লোকেশন, এইখানে আপনি আছেন। এবার আসেন যে আপনার গার্লফ্রেন্ড কোথায় আছে তার লোকেশন অনবরত আপনি দেখবেন কিভাবে। এইটা নতুন অপশন ইমোর। এই অপশনটা নিয়ে কথা বলার আগে আরেকটা বিষয় নিয়ে কথা বলি। তো সাপোজ আপনি বড় বড় ফাইল সেন্ড করতে চান, যেমন দেখেন আমি 2 জিবির মতো একটা ভিডিও আমি ইমোতে সেন্ড করেছি। কীভাবে সম্ভব হয়েছে? 2 জিবির মতো একটা ভিডিও আমি ইমোতে সেন্ড করেছি। আপনার ভিডিওর ফাইলগুলো বা ছবিগুলো যদি অনেক বড় বড় সাইজ হয় আপনি ইমোতে পাঠাইতে পারবেন। তো সেক্ষেত্রে প্লাস বাটনে ক্লিক করে আপনি ফাইলে যায় আপনি সেই ভিডিওটা পাঠাইতে পারবেন, যত বড় এমবি হোক না কেন। অসাধারণ এই আপডেটটা। এবার আসেন আমি আপনাদেরকে কি দেখাবো যে আপনার গার্লফ্রেন্ডকে আপনি অনবরত ট্র্যাক করবেন। কিভাবে সম্ভব যে আপনার গার্লফ্রেন্ডকে আপনি অনবরত ট্র্যাক করবেন? আমি এটা আগে ডিলিট করে দিয়ে নিই, নাহলে আসলে ব্যাপারটা বোঝা যাবে না। ঠিক আছে, এখন দেখেন আমরা ক্যামেরাটা ওপেন করতেছি, এটা আপনার গার্লফ্রেন্ডের ইমো, সেটা আপনি নেবেন আর কি। এটা ভালোর জন্য ইমো কোম্পানি দিয়েছে যে আপনার প্রিয়জন হঠাৎ করে কোথাও গেলে তো সেক্ষেত্রে তার লোকেশনটা যাতে আপনি সবসময় জানতে পারেন রিয়েল টাইমে, তো এই জন্য ইমো কোম্পানিটা দিয়েছে। তো দেখেন এই যে সাপোজ এটা আপনার গার্লফ্রেন্ডের, ইমো অ্যাকাউন্ট। তো আপনার মেসেজটা ওপেন করেন, আপনার মেসেজটা ওপেন করেন। আপনার মেসেজটা ওপেন করার পরে আপনি এখানে প্লাস বাটনে চাপ দেন এবং এখানে এই যে পাবেন লোকেশন অপশন, লোকেশন অপশনটা চাপ দেন। এই যে ইমো নাও লেখা আছে, রিয়েল টাইম লোকেশন শেয়ারিং, এখানে ক্লিক করেন। এগুলো কিন্তু সব কিছু আপনার গার্লফ্রেন্ডের ফোনে হচ্ছে। তো এখানে একটা গ্রুপের নাম লিখতে বলা হচ্ছে, তো এখানে একটা গ্রুপের নাম যেমন লিখলাম আমি এ দিয়ে এখানে ও কনফার্মে চাপ দিলাম। অবশ্যই আপনি কি করবেন, আপনার ফোনে, আপনার গার্লফ্রেন্ডের ফোনে লোকেশনটা অন করে নেবেন ফোনের নোটিফিকেশন বার থেকে। এবং এখানে আপনাকে অ্যাড করতে বলা হচ্ছে মেম্বার, আপনি আপনাকে অ্যাড করে নেবেন। আপনার যেমন Alamin অ্যাড করে নিলাম, ঠিক আছে, আমি আমার অ্যাড করে নিলাম। এরপর আমি এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার সাথে সাথে ব্যাপারটা কিন্তু এখানে হয়ে গেল। দেখেন এই ব্যাপারটা কিন্তু এখানে হয়ে গেছে। এখন চাইলে আপনি এই ফোন দিয়ে আপনার এখানে দেখবেন যে একটা গ্রুপের মতো হয়ে গেছে, এই যে এ নামের গ্রুপের মতো হয়ে গেছে। আপনার গার্লফ্রেন্ড যেখানেই যাক না কেন আপনি কিন্তু এখানে রিয়েল টাইমভাবে তারে ফলো করতে পারবেন। সে যেখানেই যাক না কেন এই ফোনটাতে যদি নেট কানেকশন থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসে ইমো দিয়ে দেখতে পারবেন যে সে কোথায় কোথায় যাচ্ছে, কোথায় রয়েছে।
যতক্ষণ না পর্যন্ত সে স্টপ করবে ততক্ষণ পর্যন্ত আপনি এইভাবে দেখতেই থাকতে পারবেন, ঠিক আছে? চাইলে আপনারটাও আপনি অন করে নিতে পারেন যাতে ও দেখতে পারে। তো সে বিষয়টা নিয়ে আসতেছি না। এটা হচ্ছে ইমোর নতুন একটা আপডেট, একদম ফ্রেশ আপডেট, যে আপনার প্রিয়জন কোথায় আছে রিয়েল টাইম লোকেশন আপনি দেখতে পাবেন। আমরা কিন্তু এই ফোনে সেট আপ করে দিয়েছি এবং মেম্বারের জায়গায় আমি আমাকে অ্যাড করে নিয়েছি। তো আমি এখন সেই গ্রুপটাতে যা দেখতে পারতাছি।
সবাই আমাদের পেজটা অবশ্যই লাইক দিয়ে নেবেন ভাই, অনেকদিন ধরে লাইক টাইক দেন না। একটা বিষয় কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে আপনাকে কিন্তু সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে যাইতে হবে এই লোকেশন একজন আরেকজনেরটা দেখার জন্য, রিয়েল টাইম লোকেশন দেখার জন্য। অবশ্যই এই যে গ্রুপ অপশন যেটা আছে এইখানে এভরিওয়ান সবার থাকতে হবে। এভরিওয়ান না থাকলে কিন্তু এভাবে আপনারা একজন আরেকজনের লোকেশন দেখতে পারবেন না। এই দুইটা আইডি থেকে এইটা অপশনটা এভরিওয়ান করে দিবেন।